যদি আমরা সময় এবং স্থানগুলিতে ফিরে যেতে পারতাম, পেছনের দিকে, অনেক পেছনে, মানুষ, গ্রহ অথবা তারাগুলিরও আগে, তাহলে আমরা কিতাবের প্রথম শব্দগুলির শক্তি এবং গৌরবের সাক্ষী হতে পারতাম। সৃষ্টির শুরুতেই আল্লাহ আসমান ও জমিন সৃষ্টি করলেন। বর্তমানে অনেকে চিন্তা করে যে দুনিয়া এবং এর সমস্ত কিছু একজন অতিজ্ঞানী সৃষ্টিকর্তার কাছ থেকে এসেছে, কিন্তু তাদের তত্ত্ব মহাবিশ্বের জটিল নকশা ও পূর্বাভাসের বিষয়ে যথেষ্ট ব্যাখ্যাদান করে না। তার বইয়ে রাজা বলেন, আসমান আল্লাহর মহিমা ঘোষণা করছে আর আকাশ তুলে ধরছে তার হাতের কাজ। তোমার হাতগুলির দিকে তাকিয়ে দেখো, বুড়ো আঙ্গুলগুলি নাড়াও, সেগুলো ছাড়া একটা বই বা হাতুড়ি ধরতে চেষ্টা করো। নখ, জোড়া এবং ত্বকের বিষয়ে ভাবো। হাত দিয়ে করো এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় চিন্তা করো। একজন নিখুঁত কারিগর ছাড়া কে এমন নকশা করতে পারে? কোটি কোটি ছায়াপথ তৈরির জন্য কী ধরনের হিকমত ও ক্ষমতার প্রয়োজন? অথবা লক্ষ লক্ষ জটিল অংশ নিয়ে একটি জীবন্ত কোষ সৃষ্টি করা? অথবা জেনেটিক কোড সহ একটি কোষের অণুবীক্ষণিক পাকানো সুতাকে একসাথে বোনা যা তোমাকে সৃষ্টি করেছে? ৩,০০০ বছর আগে একজন নবী এবং রাজা দাউদ লিখেছেন, মায়ের গর্ভে তুমিই আমার শরীরের অংশগুলো একসঙ্গে বুনেছ। আমি তোমার প্রশংসা করি, কারণ আমি ভীষণ আশ্চর্যভাবে গড়া। যিনি তোমাকে সৃষ্টি করেছেন, তুমি কি তার সাথে সাক্ষাৎ করতে চাও? তুমি কি ছায়াপথের নির্মাতা এবং প্রভুর সাথে চিরকাল বাস করতে চাও? তুমি পারো। তিনি নিজেকে প্রকাশ করেছেন। তিনি চান যেন তুমি তাকে চেনো। তিনি চান যেন তোমার পরিবার ও সমাজও তাকে চেনে। তিনি তোমাকে তার পরিকল্পনা বুঝতে, তার মহব্বত, তার মহিমা ধরে রাখতে, তার কর্তৃত্বের কাছে নত হতে এবং গৌরবে জীবনযাপন করার জন্য আমন্ত্রণ জানাচ্ছেন। কিন্তু তিনি তোমাকে তার অধীন হতে বাধ্য করবেন না। আসলে তিনি শুধু রাজা নন, একমাত্র রাজা, গৌরবের রাজা। এটি তার কাহিনী।